চন্দপুর গ্রামে বাস করত বিপ্লব ও তার ছেলে রিসান। রিসান সবসময় বাসার সামনে খেলাধুলা করত এবং বিপ্লব তাকে পাহারা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে দেখত। একদিন বিপ্লব বাসার ভিতরে রেস্ট করছিল, ওই সময় তার ছেলে দৌড়তে দৌড়তে এসে তার কাছে এসে বসলো এবং রিসান কান্না করতে করতে তার বাবাকে বলল যে আজকে যেন তাকে একটি পার্কে নিয়ে যাওয়া হয়, তাকে খেলার অনেক ইচ্ছা হচ্ছে। ছেলের কথা মতো বিপ্লব তার ছেলে রিসানকে নিয়ে একটি পার্কের উদ্দেশ্যে রওনা হলেন। পার্কে যাওয়ার কথা শুনে রিসান অনেক খুশি ছিল। তারা খুব শীঘ্রই একটি পার্কের সামনে এসে পৌঁছলেন এবং রিসান খেলতে খেলতে তাদের বন্ধুদের কাছে যেতে থাকলো এবং তার বাবা বিপ্লব তার পাশে দাঁড়িয়ে থেকে তাকে পাহারা দিয়ে বসেছিল। রিসানের পার্কে খেলা শেষ হয়ে গেলে বিপ্লব তার ছেলেকে নিয়ে বাসার উদ্দেশ্যে যাওয়ার জন্য রওনা হন। তারপরে তারা দুই বাবা ছেলে মিলে বাসার উদ্দেশ্যে যেতে থাকে। তাদের বাসায় যাওয়ার রাস্তার মাঝপথে একটি জঙ্গল পড়ে। সেই জঙ্গল দিয়ে পার হওয়ার সময় তাদের সামনে হঠাৎ করে দৌড়ে আসলো এক নেকড়ে। নেকড়েটি তাদের কাছে একদম চলে আসলো এবং নেকড়েটিকে দেখে রিসান ভয়ে কান্না করতে লাগলো। তবে তার বাবা বিপ্লব তার সাহসিকতা দেখিয়ে সে যেন এখান থেকে চলে যায়, তবে নেকড়েটি তার কথা শুনল না। রিসানের বাবা বিপ্লব অনেক রেগে যায় এবং নেকড়েটিকে অনেক মারতে থাকে। নেকড়েটিকে মারা দেখতে দেখতে রিসান অনেক আনন্দিত হয় এবং সে নাচতে থাকে। বিপ্লব নেকড়েটিকে মারার পর তারা আবারও বাসার উদ্দেশ্যে রওনা হয়। তবে এবার তাদের মনের ভেতরে ছিল অনেক অনেক আনন্দ। রিসান তো তখন থেকে লাফিয়ে চলেছে। এক সময় তারা দুই বাবা ছেলে রিসান ও বিপ্লব এসে পৌঁছায় তাদের বাসার কাছে এবং বাসায় এসে তারা দুই বাবা ছেলে মিলে অনেক আনন্দ করে নাচতে থাকে এবং আপনাদের সবাইকে অনুরোধ করে যেন আপনারা সাবস্ক্রাইব করেন।